কাজী নজরুল ইসলামের বিখ্যাত উক্তি। প্রতিটি অশ্রু যে পড়ে তার মধ্যেই শক্তি লুকিয়ে থাকে। প্রেম হল সেই অমৃত যা সমস্ত ক্ষত নিরাময় করে। যার নিজ ধর্মে বিশ্বাস আছে সে অন্যের ধর্মকে কখনো ঘৃণা করতে পারে না। অসুন্দর পৃথিবীকে সুন্দর করতে, সর্বনির্যাতন থেকে মুক্ত করতেই মানুষের জন্ম। তারা যদি আপনাকে শান্তি না দেয় তাহলে জোর করে নিয়ে নাও। রক্তের প্রতিটি ফোঁটায় বিদ্রোহের নদী বয়ে যায়। ভালোবাসার কোনো অর্থ বা পরিমাণ নেই। বিদ্রোহী মানে কাউকে না মানা নয়, বরং যা বুঝি না তা মাথা উঁচু করে বুঝি না বলা। প্রেম হল সেই গান যা আত্মার গভীরে প্রতিধ্বনিত হয়। ভয়ে কারো কাছে মাথা নত করো না, নির্ভীক হও, সাহসী হও।